এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, ভরা বর্ষায় নিম্নচাপের জের কবে থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে কোন কোন দিন কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এছাড়াও উত্তরবঙ্গের ক্ষেত্রে কেমন আবহাওয়া থাকতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কি বলছেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তাহলে চলুন প্রথমে জেনে নিই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। ভারী বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর ও পশ্চিম ভারত। এদিকে দক্ষিণবঙ্গে বর্ষার এখনো জল জমে জনবিপন্ন হওয়ার মতো বৃষ্টি সে অর্থে হয়নি। ভরা শ্রাবণে বৃষ্টি তুলনামূলক কমই। গাঙ্গেয় পশ্চিম ও বাংলাদেশের উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এটি আগামী চব্বিশ ঘন্টায় তার নিম্নচাপে পরিণত হওয়ার সামান্য সম্ভাবনা আছে। উত্তর বঙ্গোপসাগরে এই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা বলে অনুমান করছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণাবর্তটি দক্ষিণ দিকে হেলে রয়েছে, তাই এর কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সোম থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আজকে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে সেটা দেখে নেব। আজকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। কলকাতা সহ সব জেলাতে বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তাহলে বন্ধুরা বুঝতে পারেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোন কোন জেলায় কোন কোন দিন হালকা বৃষ্টি হবে এবং কোন কোন দিন ভারী বৃষ্টি হবে, সমস্ত কিছুই আপনারা জানালাম আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী। কিন্তু আবহাওয়া চেঞ্জ হতেই থাকে, যদি কিছু চেঞ্জ বা পরিবর্তন হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুই দিন বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে এবং আগামীকাল শনিবার থেকে সোমবার বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। তবে আগামীকাল শনিবারে দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এবং আগামী পরশু অর্থাৎ রবিবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং আগামী সোমবার বৃষ্টি হতে পারে ভারী বৃষ্টি। এবং আগামী সোমবার কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে সেটা একবার দেখে নেব। আগামী সোমবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে, এমনটা সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.